বলছি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা রাজুলুন লা তাসাদ্দাকান্না বিসাদাকাতিন ফাখারাজা বিসাদাকাতিন ফাওয়াজা ফি ইয়াদা সারিকি। অনেক লম্বা হাদিসটা আছে, আমি কয়েক মিনিটে শেষ করে দিই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, বুখারী শরীফের হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত। আল্লাহর নবী বললেন, আমার পূর্বে জামানায় এক ব্যক্তি তার মাল দিয়েছে, আল্লাহ এত মাল দিয়েছে, সেই মাল থেকে তার মনে জাগরণ হয়েছে, দিন ধর্ম আছে তার ভেতরে, ভয় আছে আল্লাহর, এই ভয়টা তার কাজ করেছে বলে কিছু গচ্ছিত মাল নিয়ে অভাবী মানুষ দেখে দেখে তাদেরকে দান করবে, অভাবী মানুষ দেখে দেখে তাদেরকে দান করবে। তা সে তখন অন্ধকারে মাগরিবের নামাজের পর কি এশার নামাজের পর, এক কথায় রাত্রিতে সে কিছু মাল নিয়ে, অর্থ নিয়ে রাস্তার মানে ধারে সে দাঁড়িয়ে আছে, কোনো অভাবী মানুষ গেলে আমি তাকে দান করব। তা সর্বপ্রথমেই সে দাঁড়িয়ে আছে, তা একটা মানুষ চলে যাচ্ছে, একটা মানুষ চলে যাচ্ছে মানে তার গন্তব্যস্থল ছেড়ে দ্বিতীয় জায়গায় সে চলছে, চলছে, চলার উদ্দেশ্য হলো সে ডাকাত ডাকাতি করতে যাচ্ছে। মানুষ যখন ঘুমিয়ে যায়, যখন মানুষ নীরবে থেকে যায়, সেই অবস্থায় ডাকাতের কাজ হলো ডাকাতি করা, চুরি করা। এই চোর ব্যক্তিটা গুটি গুটি পায়ে চলে যাচ্ছে, আর ওই ধনী ব্যক্তিটা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, আমি দান করব বলে। এ তো জানে না, আলিমুল গায়ব তো জানার ক্ষমতা আল্লাহ দেয়নি, সুতরাং ব্যক্তিটা কি বা কেন জানে না, ওই জন্য রাস্তার ওপরে দাঁড়িয়ে আছে। ওই চোর ব্যক্তিকে দেখে তখন হাত দিয়ে ইশারা করছে, বলছে ভাই কে তুমি, এই নাও, আমি তোমাকে টাকাটা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, আমি দান করলাম তোমাকে। চলে গেল। এইবার পাঁচ জায়গায় চায়ের দোকানে, মিষ্টির দোকানে, তে মাথায় চৌমাথায়, যেখানে আমাদের আলোচনা হয়, পার্লামেন্টের আলোচনা, সেই আলোচনার মধ্যে বেরিয়ে আসে ওই ব্যক্তি যাকে দান করেছে সে ভালো মানুষ নয়, ডাকাত বা চোর শ্রেণী মানুষ। আল্লাহকে বললেন, আল্লাহ তুমি তো সব কিছু জানো, আমি অন্তর থেকে কি তাকে চেয়েছি, আমি চেয়েছি একটা অভাবী মানুষকে দান করব, আমার দানটা সঠিক জায়গায় পৌঁছাইল না। আবার এক গোছা টাকা নিয়ে আবার দ্বিতীয় রাতে সেইভাবে দাঁড়িয়ে থাকলেন, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকলেন, আবার কোনো মানুষের আশা নিয়ে দাঁড়িয়ে থাকলেন। সেখানে গুটি গুটি পায়ে এক মহিলা তখন মানে করলেন কি, মানে চাদর দিয়ে মুখটা ঢেকে একজন মহিলা তখন তার বাড়ি ছেড়ে, গন্তব্যস্থল ছেড়ে ওটা দিয়ে চলে যাচ্ছে। তার মানে মহিলাটা ভালো মহিলা নয়, যদি ভালো হতো অন্ধকারে অবস্থায় সে একা কেন রাস্তায় চলবে? সে ব্যভিচারিণী একজন মহিলা, একজন দুশ্চরিত্রা মহিলা। এই ব্যভিচারিণী মহিলাটা জিনা করতে যাচ্ছে, তার নির্ধারিত নির্দিষ্ট যুবক ধরা রয়েছে, সেই যুবকের বাড়ি চলল, জিনার রাস্তায় সে পাড়ি দিয়েছে। ওই ব্যক্তি, ওই ধনী ব্যক্তি মালটা নিয়ে তখন রাস্তায় দাঁড়িয়ে থেকে বলছে, মারে বোন রে, তুমি কে আমি জানি না ভালো করে, তবে তোমার জন্য আমি অপেক্ষা করছি, এই টাকাটা তুমি নাও, নিশ্চয়ই তুমি অভাবী মানুষ বলে দিনের বেলায় বার হতে পারো না বলে রাত্রে তুমি বার হয়েছো। টাকাটা এক গোছা টাকা দিয়ে চলে যায়, আর চায়ের দোকানে আবার তে মাথায় চোমাথায়।
আলোচনা হয়, বলে ওই মহিলাকে যে দান করেছে মহিলাটা তো ভালো নয়, আমরা সবাই জানি একজন দুশ্চরিত্রা মহিলা, একজন জিনাকারিনী মহিলা, একজন খারাপ মহিলা, সুতরাং তাকে দান করেছে। ওই ব্যক্তি আবার ব্যথা পেলেন, আল্লাহ আমি তো চেয়েছিলাম একটা অভাবী মানুষকে আমি দান করব, আমার দানটা হয়তো কাজে লাগলো না। সমাজের মানুষ এরকম বলে কি বলে না? আবার তৃতীয় রাত্রে সে আবার এক গুচ্ছা টাকা নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, আমি আবার অভাবী মানুষ পেলে তাকে দান করব। তখন আবার একটা মানুষ চলে আসে, সেখানে যেতে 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 হঠাৎ করে দেখতে পেল একজন মানুষ সেখানে আসে, তাকে লক্ষ্য করে বলছে, ভাই নিশ্চয়ই তুমি অভাবী বলে দিনের বেলায় আসতে পারোনি, রাত্রে বেলায় তুমি চললে কার বাড়ি জানি না, তবে এই নাও তোমার জন্য আমি অপেক্ষা করছি, তুমি টাকাটা নিয়ে নাও। আবার চায়ের দোকানে মাথায় চৌমাথায় আলোচনা শুরু হলো, আজকে যে রাত্রে যাকে দান করা হয়েছে সেও ভালো লোক নয়, তবে ও যে মানে গরিব তাও নয়, ও যে নোংরা মানে কোয়ালিটি মানুষ তাও নয়, বলবে কে বলো ধনী মানুষ, সুতরাং ও টাকার কোনো প্রয়োজন নাই, তবু হাত পেতে নিয়েছে, ওকে দিয়ে দিয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তিটা যে ধনী মানুষটা মানে দান করার জন্য তিন রাত্রে দান করলো, ওই ধনী ব্যক্তিটার উদ্দেশ্য কত ভালো ছিল আর কত সৎ জ্ঞানী মানুষ ছিল। দেখেন ওই মানুষটা যখন তৃতীয় চতুর্থ রাত্রে যখন ঘুমিয়ে যায়, তাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো কি, সুবহানাল্লাহ বললেন না, একটা সাধারণ মানুষকে জানিয়ে দেওয়া হলো স্বপ্নের মাধ্যমে কি, তুমি প্রথম রাত্রে যাকে দান করেছো সে একজন হয়তো চোর বা ডাকাত হতে পারে, কিন্তু হতে পারে তোমার পয়সাটা তোমার অর্থটা পাওয়ার পরে সেদিন থেকে সে চুরি ছেড়ে দেবে। নাম্বার দুই, যাকে তুমি দান করেছ ওই যে দুশ্চরিত্রা মহিলা, সে মানে পেটের দায়ে জিনা করতে যায়, সুতরাং তোমার এই মালটা পাওয়ার পরে তার প্রয়োজন মিটে গেছে, সেদিন থেকে সে জিনা কাজটা ছেড়ে দিয়েছে। নাম্বার তিন হলো, তুমি যাকে দান করেছো সে ধনী মানুষ ছিল, ঠিক আছে, তার প্রয়োজন নেই, কিন্তু ও জীবনে সদকা দান কি বুঝতো না, দান করলে কি হবে তাও জানতো না। তোমার এই মালটা পাওয়ার পরে সেদিন থেকে সে বড় ধরনের একটা শিক্ষা লাভ করলো। তাহলে এই রকম আমারও তো হাজার হাজার টাকা আমি মালিক, সুতরাং আমি জীবনে কোনো অভাবী মানুষকে দান করতে পারিনি, এই মানুষটা অন্ধকারে কিভাবে দান করে বেড়াচ্ছে, সেদিন থেকে তোমার পয়সাটা পাওয়ার পরে সে দান শুরু করে দিয়েছে। বোঝাতে পারলাম? বুখারী শরীফের হাদিস, চতুর্থ আর ষষ্ঠ নম্বর হাদিস আর বলার সময় নেই। তা ভাই বন্ধুরা আমার, বলার আমার একটাই বিষয় হলো, মানুষ দান করলে তার মাল কমে না। এতটুকু বিশ্বাস যদি আপনার ভেতরে না থাকে তাহলে আপনি কুফরিকারী হয়ে গেলেন। আর কুফরিকারীকে বলা হয়েছে লা ইউহিব্বুল্লাহ, আল্লাহ তাকে কখনোই ভালোবাসে না, ভালোবাসে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যে হালাতে আছি, আমাদেরকে যে হালাতে তুমি রেখেছো আল্লাহ, আমি একটা দোয়া পড়ছি, আপনারা সবাই দোয়াটা বলেন, বারাকাল্লাহ বারাকাল্লাহ ফি আহালিকা ওয়া মালিক, বারাকাল্লাহ ফি আহালিকা ওয়া মালিক। হে আল্লাহ, দুনিয়াতে জিন্দেগিতে আমার সংসার জীবনে, পারিবারিক জীবনে যতটুকু আমার অর্থের প্রয়োজন, আল্লাহ আমার অর্থটা সচ্ছল করে দাও।